তো বন্ধুরা, এটা আজকে আমার প্রথম ব্লগ। এখন বাজে 4টে, আমি আজ ভোর 4টে বাজে। আমি এখন জীবনে কোনো উঠি না ভোর 4টের সময়। আমি প্রথম উঠলাম, কারণ যেতে হবে Tarapith, নবদ্বীপ থেকে Tarapith যাবো আমি। এটা আমার ফার্স্ট ব্লগ। এই জার্নি আমি তোমাদের পুরো দেখাবো। চলো আমি স্নান টান করে আসি, আমার ট্রেনে দেরি হবে, পাশের সাথে ট্রেন আছে আমার। চলো। তো বন্ধুরা, আমি চলে এসেছি আজিমগঞ্জ। এখান থেকে 8টা 10-এর ট্রেন আছে, সেই ট্রেনে রামপুরহাটে যাবো। এই যে আমার পেছনে যে ট্রেনটা দেখছে সেটা হচ্ছে 8টা 10-এ ছাড়বে। এই ট্রেনটাতে রামপুরহাটে যাবো আমরা। চলো তবে রামপুর স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। আজিমগঞ্জ থেকে 1.5 ঘন্টা ট্রেনে জার্নি করে আমরা পৌঁছে গেলাম রামপুরহাটে। এবার এখানে অটো ধরে আমরা Tarapith যাব। বৃষ্টি হচ্ছিলো বলে আগের ভিডিওটা আমরা কন্টিনিউ করতে পারিনি। এখন আমরা হোটেল বুক করে ফ্রেশ হয়ে যাচ্ছি তা আমার কাছে পুজো দিতে। প্রচণ্ড ভিড় ছিল, আর এত ভিড়ের মধ্যে মায়ের মুখটা ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না। পরে একটা পিলারের উপর উঠে আমি মায়ের মুখটা দর্শন করতে পারলাম। সত্যি এত ভক্তদের মধ্যে যাই মায়ের মুখটা দর্শন করতে পারলাম, মাকে পুজো দিতে পারলাম। আজ আমি নিজের খুব সৌভাগ্য মনে হচ্ছে আমার। আমরা পুজো দিয়ে চলে এসেছি এবং পুজো দিয়ে এসে আমরা আবার যাবো বিকেল 3টের দিকে মায়ের রথযাত্রা দেখতে। আর এদিকে আমাদের হোটেলের এই বাইরের দৃশ্যটা সত্যি আমার খুব অসাধারণ লেগেছে। তোমরা দেখো, দেখতে পাচ্ছ দ্বারকা নদীর জল। তো গাইস, আমি চলে এসেছি বাড়িতে Tarapith থেকে। এই আমার এই জার্নিটা সত্যি আমার খুব সৌভাগ্য ছিল। আমি মায়ের প্রথমবারে মায়ের মুখ দর্শন করতে গেলাম। আমার মায়ের কাছে গিয়ে মনে হচ্ছিল আমার একটা অদ্ভুত ফিলিংস আসছিলো, এটা সেটা আমি মুখে বলে বোঝাতে পারবো না। সো তোমাদের আমার এই জার্নিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, পারলে শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও। চলো দেখা হচ্ছে পরের ব্লগে।